না।
ন্যাশনাল লেবার পার্টি কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ এবং আলোচনা সভার সম্মানিত সভাপতি মাইদুল ইসলাম আসাদ, মঞ্চে উপস্থিত আছেন আমাদেরই অত্যন্ত প্রিয়ভাজন, শ্রদ্ধাভাজন বিএনপির নেতা এস কে সাদি ভাই, দেশ বাঁচাও মানুষ বাঁচাও এর সভাপতি কে এম রকিবুল ইসলাম রিপন, জিয়া সাংস্কৃতিক যে কেন্দ্রীয় নেতা, আমাদেরই অত্যন্ত রাজপথের সেই সাথী গিয়াসউদ্দিন খোকন ভাই, আমাদের ন্যাশনাল লেবার পার্টির অর্থ বিষয়ক সম্পাদক শেখ হাবিবুর রহমান, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রানা এবং সামনে যারা শুনছেন এবং সাংবাদিক বন্ধুরা, আপনারা আমাদের ব্যানারে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের নির্বাচনে বিলম্বের কারণে আজকে যে আওয়ামী লীগ এদেশ থেকে বিতাড়িত হয়েছে, জনগণ আন্দোলনের, ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে তারা আবার পুনর্বাসনের জন্যে তারা ইতিমধ্যেই 13 তারিখের জন্যে রাজপথে থাকা এবং তারা একটি গুপ্ত গুপ্ত বিভিন্ন ধরনের মিছিল মিটিং করার চেষ্টা করতেছে। তার প্রতিবাদে আমাদের এই আলোচনা সভা এবং ন্যাশনাল লেবার পার্টি দীর্ঘদিন 12 দলীয় জোটের সাথে এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে তাড়িয়ে দেওয়ার জন্য রাজপথে ছিল, ভবিষ্যতেও থাকবে এবং আমাদের আন্দোলন সংগ্রাম চলবে। আমরা চাই বাংলাদেশে একটি গণতন্ত্র শক্তি, একটি নির্বাচিত শক্তি, যে শক্তি রাষ্ট্রকে রক্ষা করবে, যার হচ্ছে জনগণ হচ্ছে ওই রাষ্ট্রের, তারা রাষ্ট্রের যে অংশীদার, তা হচ্ছে এই জনগণ।
আচ্ছা, ঠিক।
এই জনগণের জন্যে শেখ হাসিনা দীর্ঘদিন ক্ষমতাকে কুক্ষিগত করার জন্যে যে মায়া কান্না কাঁদছে এবং এই রাষ্ট্রকে তার নিজের মতো করে শক্তি সামর্থ্য এবং এই যে এক কথায় যে বাংলাদেশ চলছে তার অন্যতম ছিল এই ফ্যাসিস্ট শেখ হাসিনা। আজকে আমরা 5ই আগস্ট ছাত্র জনতা, শিক্ষক, শ্রমিক, রাজনীতি ব্যক্তির গণ আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়েছে। 3 দিন এই বাংলাদেশ একটি অরক্ষিত ছিল, কোনো ধরনের রাষ্ট্র ছিল না, পুলিশ ছিল না, সেনাবাহিনী ছিল না, কোনোভাবে কোনো রাষ্ট্রের সাথে ছিল না, সাধারণ জনগণ ছিল রাষ্ট্রের কাছে। কিন্তু সেই রাষ্ট্র কিন্তু তখন চলেছে যখন 8ই আগস্ট এই প্রেসিডেন্ট ভবনে আজকের যে প্রধান উপদেষ্টা, তিনি যে শপথ গ্রহণ করেছিলেন তার উপদেষ্টা মণ্ডলী নিয়ে আমরা সবাই আশা করেছিলাম যে একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা পাবে, শেখ হাসিনার যথাযথ বিচার হবে, শেখ আওয়ামী লীগের বিচার হবে, নিষিদ্ধ হবে, কিন্তু কি দেখতে পেলাম সেই তখন এই যে ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক খ্যাতিমানের, কিন্তু দেখলাম একটা নোট দিয়ে যে আওয়ামী লীগের তাদের কার্যক্রম নিষিদ্ধ, কিন্তু দল এখনো নিষিদ্ধ হয় নাই, ছাত্রলীগ নিষিদ্ধ। আমরা যেটা আজকে এই আলোচনা সভায় বলতে চাই, একটি রাষ্ট্র যখন সমস্যা বা যখন ন্যায় না থাকে তখন কিন্তু মানুষ বিকল্প শক্তির সন্ধান করে। ফলে প্রভাবশালী গোষ্ঠী বা মাফিয়া যন্ত্রের যে জন্ম হয়, এতে করে রাষ্ট্র নিজেই দুর্বল হয়ে পড়ে এবং আইনে শাসন ভেঙে যায়। আমরা কি দেখতে পাই, এই যে আইন শাসন নাই বলেই নিরাপত্তা নাই, গণতন্ত্রের নিশ্চয়তা নাই, মানুষের নিশ্চয়তা নাই, নিরাপত্তার অভাব। এখানে আমাদের কথা। আজকে কেন এখন পর্যন্ত একটা সেই গ্রহণযোগ্য নির্বাচনের যে আয়োজন, সেই আয়োজন করতে পারলো না। আজকে আমাদের বিদেশি একজন এই যে ডক্টর আলী রিয়াজ সাহেব যে জুলাই সনদের যে দীর্ঘদিন সেখানে আমিও আমাদের 12 দল থেকে আমরা সেখানে যে সংস্কার, এই সংস্কার খালি সংবিধান সংস্কার, রাষ্ট্র সংস্কার, জুলাই সনদ, কিন্তু সেইখানে একটা আলী রিয়াজ সাহেব উনি থাকে আমেরিকার একটা ইউনিভার্সিটিতে, তাকে দিয়ে জুলাই সনদকে একটা পর্যায়ে নিল, যেটা সনদ সই হয়েছে। কিন্তু সেখানে আমাদের সাথে জাতি হিসেবে আমি মনে করি আমাদের সাথে প্রতারণা করা হয়েছে ওই একটি দলের কারণে, যারা ভূমিষ্ঠ হয়েছে তাদের কথা আজকে সেই জাতীয় জুলাই সনদ আমি মনে করি রাষ্ট্রের কাছে নিরাপদে নাই। তাদের কথায় আমি বলতেই পারি, আমার বক্তারা বলেছেন যে এনসিপির কারণে তারা আজকে এনসিপি নাকি নিয়োগকর্তা, তাদের চাহিদার কারণে তারা সই করে নাই। এখনও নাকি ওখান থেকে তারা বিভিন্ন ধরনের অ্যামেন্ডমেন্ট করার চেষ্টা করছে, অলরেডি করার প্রক্রিয়া শেষ করেছে তারা, নাকি এইটা এনসিপি তারা বন্ধুরা সই করবে। আজকে যদি এনসিপির কাছে এই বাংলাদেশ যদি বন্দোবস্ত দিতে হয়, মানদণ্ড দিতে হয়, তাহলে আমি মনে করি ওই শেখ হাসিনা তত বাপের কথা বলে, তার যে পারিবারিক তন্ত্র তৈরি করেছিল, আজকেও আমি মনে করি এনসিপি সেই রকম পারিবারিক তন্ত্র মানে চালু করার চেষ্টা করতেছে। আজকে সেই এই যে নাসিরউদ্দিন সে যেভাবে যে ভাষায় এই বাংলাদেশের যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি জীবনের ঝুঁকি, পরিবারের ঝুঁকি নিয়ে যদি সেদিন ঘোষণা না করতো সেই কালুরঘাটে ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ, তখন এই বাংলাদেশ পেত না। আজকে 24-এর গণ আন্দোলনে সেই নাসিরের মতো লোকেরা ওই জনগণের পিছন কাতার থেকে আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমানের সমালোচনা করে।
এই যে রাজনৈতিক শিষ্টাচার নাই, এখন পর্যন্ত রাজনৈতিকভাবে কি কথা বলতে হয় সেইটা জানে না। আজকে রাষ্ট্রের কাছে, রাষ্ট্র যে কি, একটি রাষ্ট্র হচ্ছে একজন মানুষ জন্ম নেয় তার সীমাহীন সীমাহীন ক্ষমতা এই রাষ্ট্রের কাছে যখন আসে তার অসীম ক্ষমতাকে সীমিত করে।